গাছে এইভাবে ডেটল দিয়ে দেখুন কি হয়। গাছে শামুক, ছোটো ছোটো পোকামাকড়, কীটনাশক, মিলিবাগ দূর করতে এইভাবে এই পদ্ধতিতে ডেটল ব্যবহার করে দেখুন। Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. হঠাৎ বৃষ্টির পর কোনো দিন কি ছাদে এসে দেখেছেন আপনার গাছে কি ক্ষতি হচ্ছে? বৃষ্টি শেষ হতেই যখনই রোদ বেরোবে, গাছে নানা রকমভাবে ডেটল ব্যবহার করে দেখবেন। কারণ গাছে ফাঙ্গাস পোকা হয়ে যাওয়া, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, হঠাৎ করে গাছের মাটিতে শামুক এবং নানা রকম পোকামাকড় চলাচল করা, এই সমস্ত জিনিস থেকে গাছকে রেহাই করতে এই পদ্ধতিতে ডেটল ব্যবহার করে দেখুন। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার চ্যানেলে আমি গাছের ওপর নানা রকম ভিডিও করে থাকি। আপনাদের আমার ভিডিওগুলো যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। চলুন তাহলে দেখাই গাছে ডেটল কেন ব্যবহার করব এবং কী জন্য ব্যবহার করব। বন্ধুরা, বর্ষা শেষ হতে না হতেই বা হঠাৎ বৃষ্টিতে আমাদের গাছে পোকা মাকড়ের উপদ্রব বেড়ে যায়। গাছের পাতা সাদা হয়ে যাওয়া, পাতায় মিলিবাগ এবং মাটিতে শামুক, কেন্ন, এছাড়া কালো কালো মোটা মোটা এক ধরনের পোকা যেটি গাছের গোড়ায় জমে থাকে। সেই পোকাগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গাছের গোড়ার রসগুলো চুষে আপনার গাছে নানা রকম লালা দিয়ে ভরে দেয়। এই গাছ কিন্তু, এই পোকা কিন্তু খুবই গাছকে ক্ষতি করে। তাই ডেটল এইভাবে যদি ব্যবহার করা যায় তাহলে এই পোকা থেকেও আমরা বেঁচে যেতে পারি। যদি ভাবছি আমরা যে ডেটলটিকে কিভাবে ব্যবহার করব, চলুন তাহলে দেখাই। এখানে দেখুন আমি এক লিটার জলে আগে এই দ্রবণটি বানিয়ে নেব। এটির জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি ডেটল। খুবই সামান্য ডেটল এখানে লাগবে, একদম দেখুন প্রায় দশ ফোঁটার মতো। যেহেতু আমি এক লিটার জলে বানাচ্ছি সেহেতু আমি দশ ফোঁটা দেব। আপনারা যদি পাঁচ লিটার জলে বানান তাহলে এক ছিপির মতো দিতে পারেন। এরপরে এতে দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
হলুদের গুঁড়ো আমরা অ্যান্টি ফাঙ্গালস হিসাবে ব্যবহার করি। এখানে দেখুন প্রায় হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে ডেটল এবং হলুদের গুঁড়ো দুটোই আমাদের গাছে পোকামাকড় মারতে সাহায্য করবে। যে সমস্ত জেদি পোকাগুলো সহজেই যেতে চায় না, তখন এইভাবে ঘরোয়া পদ্ধতিতে যদি ডেটল আর হলুদের এই মিশ্রণটি ব্যবহার করতে পারেন, তাহলে গাছে পোকামাকড় থেকে চট জলদি রেহাই পেতে পারি। এবার বলি এটি কখন দেবেন। এটি বৃষ্টি থেমে যাবার পর যখন রোদ উঠবে, গাছের মাটি একটু শুকিয়েছে, তখনই বিকেলের দিকে টবের মাটিতে এইভাবে এই মিশ্রণটি দিয়ে দেবেন। খুব অল্প পরিমাণে দেবেন, একশো থেকে দেড়শো গ্রামের মতো, যাতে করে টবের মাটির নিচ থেকে এই জলটি বেরিয়ে না আসে, টবের মধ্যেই জলটি স্টোর থাকে। এইভাবে গাছে সপ্তাহে দুদিন দিয়ে দেখুন, আপনার গাছে পোকামাকড়, শামুক, কেন্ন সব থেকে আমরা রেহাই পেতে পারি। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় জানাই, দেখা হবে পরবর্তী একটু সুন্দর ভিডিওর সাথে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে যাবেন। আজকের মতো নমস্কার জানাই, দেখা হবে পরবর্তী আরও কোনো হেল্পফুল টিপস ভিডিওর সাথে।